সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম কেমন আছেন দর্শক আশা করি ভালো আছেন মাসাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি চলে আসলাম আমারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহীর সিটি হাটে দর্শক আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার আর বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয় তো আজকে অবস্থান করছি রবিবার হাটে মাসাল্লাহ প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন দেখতে আজকে রাজশাহী সিটি আর আজকে আপনাদেরকে এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কিনা চলতে আছে আগের তুলনায় বাজারের কি অবস্থা এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সময় নিয়ে সাথে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতে আছে আর আপনাদের সাথে আজকে কিন্তু আছে আমাদের সেই প্রান্তীয় কাকা আসসালামু আলাইকুম কাকা ভালো আছেন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা খুবই আজকে তো কাস্টমার ওইভাবে আজকে যাবে ইনশাল্লাহ আজকে তো মোটামুটি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা চাচা সব এই যে একেবারে জাত মান দেখে দেখে নিয়ে আসছেন এগুলো কিন্তু খামারের উপযোগী যারা নতুন নতুন তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলো কাকা এই যে দেখেন সিং মাথা দেখলে বুঝতে পারবেন যে এই সাইড গুলো মার্শাল এই জোড়াটা কেমন চা হচ্ছে দাম দাম চা হলো ওগুলো দেড়শোর ভিতরে দেড়শোর ভিতর হলে বেচা

হবে না এটা সিঙ্গেলটা দেখুন মার্শাল্লাহ আপনারা আসবেন দেখবেন তারপরে কিন্তু সব মইসগুলো কিনতে পারবেন এই যে দাম অনেকটাই কম ওইভাবে

嗯。 আড়াইশোর চাওয়া দাম একটু দেখায় একটু দেখায় তারপরে বুঝতে পারবেন এগুলো কেমন চাইতেছে আড়াইশোর চাওয়া দাম আর কি মার্শাল গাড়ি কিন্তু কোনো স্পট নাই একেবারে চকচক চকচক করতে আসে কিন্তু দামও বেশি আসে দামও বেশি আছে কেমন কি পাইলেন এই মুহূর্তে দুশো দশ বলেছে দশ বলে কেমন হলে সাড়ে টার্গেট আসছে বিশ তিরিশ বিশ তিরিশ হলে সাড়ে টার্গেট এই যে সাইডে কাস্টমার আসে ওইভাবে দাম জানানো সম্ভব না তারপরও যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ জানানোর চেষ্টা করি এই যে দেখেন একটু ওই সাইডে যায় দু এক একটা হাট দিই দেখায় আর কার কাছে দেখেন এই মাশাল্লাহ মহেশটা দেখেন দেখে শুনে নিতে পারবেন সুন্দর সুন্দর মহিষ মাশাল্লা সুন্দর সুন্দর মহিষ খুঁজতেছে না অবশ্যই আসতে হবে আপনাদেরকে রাজশাহীর সিটি হাটে এগুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা মহিষ আপনারা বিশাল মহিষ পাচ্ছেন রাজশাহীর সিটি হাটে অ্যাভোল এভল আছে মাশাল্লাহ দেখে শুনে তারপরে নিতে পারবেন প্রচুর বড় হাট কিন্তু বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষ হাটে রাশায়ী সিটি কিন্তু পরিচিতি লাভ করেছে তো দেখা হবে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে জানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক